হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। নতুন আরও একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজ আপনাদের সাথে শেয়ার করছি শীতের আরও একটা মজার রেসিপি, কচুরমুখি দিয়ে তেলাপিয়া মাছের রেসিপি। আর শীতের সময় কিন্তু যে কোনো তরকারি একটু বেশি মজা লাগে, টেস্ট বেশি থাকে। আমার মনে হয় এটা সবাই জানে কম বেশি। তো আজকে আমি শেয়ার করব হচ্ছে তেলাপিয়া মাছ এবং কচুরমুখি দিয়ে মজার একটা তরকারি রেসিপি, আর একেবারেই মাংসের স্বাদে। তাহলে আর কথা বাড়াবো না, চলুন রেসিপি দেখে আসি। প্রথমে আমি এখানে হচ্ছে পাঁচটা তেলাপিয়া মাছ নিয়ে নিয়েছি। তো আজকে একটু ছোট মাছ রান্না করছি, তাই আস্তে আস্তে রান্না করব। তারপর হচ্ছে লবণ লেবু দিয়ে ভালো করে ধুয়ে নিয়ে চলে এসেছি। এখন দিয়ে দিচ্ছি লবণ এবং হলুদ দিয়ে এই মাছগুলোকে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। আর এইভাবে মাখিয়ে আমি হচ্ছে দশ মিনিটের জন্য রেখে দিব। আর এই যে হচ্ছে আমি কচুরমুখি কেটে নিয়েছি, আর কচুরমুখিকে একটু হলুদ আর একটু লবণ দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি, যাতে করে যে কচুরমুখির মধ্যে একটা পিছলা ভাব থাকে সেটা চলে যায়, ওই জন্য। আর এই যে মাছগুলোকে মাখিয়ে আমি দশ মিনিটের জন্য রেখে দিয়ে তারপর হচ্ছে ভেজে নিব, এটা আমি আর দেখাবো না। চলে আসলাম রান্নায়। তো চুলায় কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই যখন গরম হয়ে গিয়েছে তখন এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। আজকে আমি যেহেতু তরকারিতে ফোড়ন ব্যবহার করব না, সরাসরি রান্না করব। আর আপনারা যদি ফোড়ন ব্যবহার করেন তাহলে এই পর্যায়ে ফোড়নটা ভেজে নিয়ে তারপর রান্না করবেন। তেল গরম হয়ে গিয়েছে, এখন মশলা অ্যাড করছি। দিয়ে দিলাম দুই চা চামচ পেঁয়াজ বাটা, এক চা চামচ জিরা বাটা, এক চা চামচ রসুন বাটা, এক চা চামচ আদা বাটা আর দেড় চা চামচ পরিমাণ দিয়েছি শুকনা মরিচের গুঁড়া। আর আমি শুকনা মরিচের গুঁড়া ব্যবহার করেছি যাতে সুন্দর একটা কালার আসে এই জন্য, মানে মাংসের একটা লুক দেখা যায় এই জন্য। তো আপনারা চাইলে কিন্তু শুকনো মরিচ বাদ দিয়ে এখানে কাঁচা মরিচ দিয়েও রান্না করতে পারেন। এই পর্যায়ে হচ্ছে পানি দিয়ে দিচ্ছি মশলাটাকে ভালোভাবে কষানোর জন্য। আর নতুন রাঁধুনিদের জন্য একটা টিপস, মশলা যত ভালো কষানো হবে রান্নার টেস্ট ততটাই ভালো আসবে। তাই অবশ্যই রান্নার সময় মশলাকে পানি দিয়ে কষিয়ে নিতে হবে। তারপর দিয়ে দিলাম এক চা চামচের মতো হলুদের গুঁড়া আর দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন একটু নেড়ে চেড়ে নিয়ে এই মশলাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি।
এই যে দেখতে পাচ্ছেন মশলাটা ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি আবারও একটু নেড়ে চেড়ে দিব, তারপর হচ্ছে আমি সেই কচুরমুখিগুলো দিয়ে দিব। এই পর্যায়ে একটু খেয়াল করবেন যেন এই মশলার মধ্যে কোনো পানি না থাকে। যদি পানি থাকা অবস্থায় আপনি কচুরমুখি দিয়ে দেন তাহলে কিন্তু খেতে খুব একটা ভালো লাগবে না। তো আমি এই যে পানি ছিল না আর কি, ভালোভাবে কষিয়ে নিয়ে কচুরমুখি দিয়ে দিয়েছি। এখন এই অবস্থায় কচুরমুখি দিয়েও আমি বেশ অনেকটা সময় ধরে এটাকে কষিয়ে নিব। তো এই যে দেখতে পাচ্ছেন কষিয়ে নিয়েছি, তেল যখন বের হয়েছে তখন এখানে কষানোর জন্য একটু পানি দিয়ে দিচ্ছি। আর এই পানিটা কিন্তু আমি হচ্ছে নর্মাল পানি দিয়েছি, এটা কিন্তু গরম পানি না। তো এখন চুলার আঁচ কমিয়ে দিয়ে কচুরমুখিকে একটু সিদ্ধ করে নেব। তো তরকারি কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর এসেছিল, বাট ক্যামেরাতে এত সুন্দর লাগছে না। আমি কিন্তু ঢেকে দিয়েছিলাম, তারপর ঢাকনাটা তুলে এই যে দেখিয়ে দিচ্ছি যে পানি কিন্তু শুকিয়ে গিয়েছে। তারপরেও আমি এখন আরও কিছুটা সময় একটু কষিয়ে নিয়ে তারপর এখানে ঝোলের পানি দিব। আর কচুরমুখির তরকারিতে কিন্তু ঝোলের পানিটা একটু বেশি দিতে হয়, কারণ হচ্ছে কচুরমুখী কিন্তু পানিটা বেশি শুষে নেয়, তাই এই তরকারিতে একটু ঝোলের পানিটা বেশি দিবেন। আর এখানে আমি হালকা গরম পানি দিয়েছিলাম। তারপর হচ্ছে কিছুক্ষণ পর যখন ঝোল কমে গিয়েছে সেই পর্যায়ে হচ্ছে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। আরেকটা কথা, আমি মাছগুলো দিয়ে এখানে রেখে পাশের চুলায় আমি হচ্ছে জিরা ভাজি করে নিয়েছি, যেটা আমি এই তরকারির মধ্যে লাস্টে ব্যবহার করব। তো আপনি যদি ফোড়ন ব্যবহার না করেন এই তরকারিতে, তাহলে যেটা করবেন, সাথে সাথে জিরা ভাজি করে গুঁড়া করে দিবেন, দেখবেন যে তরকারির কি টেস্ট আসে। তরকারিটা অলমোস্ট হয়ে গিয়েছে, আর এতটুকুই ঝোল রাখবো। তরকারি যখন একটু ঠান্ডা হবে তখন ঝোল আরও কিছুটা কমে যাবে। তো এখন আমি দিয়ে দিচ্ছি হচ্ছে ধনিয়া পাতা কুচি। আর আপনার হাতের কাছে যদি ধনিয়া পাতা কুচি না থাকে তাহলে আপনার ধনিয়া পাতা দিতে হবে না, তবে আমার রিকোয়েস্ট আপনি জিরা ভেজে সাথে সাথে গুঁড়ো করে সেটাই এই তরকারিতে ব্যবহার করবেন, তাহলে অনেক বেশি টেস্ট পাবেন। তো আমি ধনিয়া পাতা দিয়ে আবারও একটু মিশিয়ে নিচ্ছি। আর এরপর হচ্ছে আমি দিয়ে দিব হচ্ছে ভাজা জিরার গুঁড়া। ভাজা জিরার গুঁড়া দিয়ে তারপর আমি আবারও একটু মিশিয়ে দিব, যাতে করে জিরার গুঁড়াটা একটু তরকারির সাথে মিশে যায়। আর আমি এক্ষুনি চুলাটা অফ করে দিয়ে এই তরকারিটা চুলার উপরে রেখে দিব সুন্দর কালার আসা পর্যন্ত। তো আসলে চুলা অফ করে দশ মিনিটের ভিতরে কিন্তু সুন্দর কালার চলে আসবে। আর এটা এত সুন্দর লাগছিল দেখতে, মনে হচ্ছিল মাংস রান্না করেছি। তো এই যে দেখতে পাচ্ছেন আপনারাও কিছুটা, তবে আমি মানে ক্যামেরার বাহিরের কালারটা অনেক বেশি সুন্দর ছিল। ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম। এখন চুলা অফ করে দিয়ে আমি এই চুলার উপরে কড়াইটা ধরে রেখে দিব ঢেকে। দশ মিনিট পর আমি সার্ভ করব। তো অনেক বেশি মজার হয়েছিল আজকের তরকারিটা, আশা করছি আপনাদের ভালো লেগেছে। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আগামী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।